তো আজকে সকালের টিফিন হচ্ছে কড়াইশুটির কচুরি। তো কড়াইশুটির কচুরি আমরা আমাদের রবিবারের টিফিন একবার হয়ে গেছে। তো রবিবারের টিফিনে হওয়ার পরে কিছু খানিকটা পুর বেঁচেছিল, সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম টিফিনে আবার বানাবো বলে। তো আজকে যেহেতু মঙ্গলবার, তো আজকে সকালবেলা আমরা টিফিনে হচ্ছে কড়াইশুটির কচুরি, আর রবিবারের দিন ছোলার ডাল আর কড়াইশুটির কচুরি করা হয়েছিল। তো আজকে আর অত মানে ছোলার ডাল বা আলুর দম সেসব কিছু বানাইনি, আজকে বানিয়েছি হচ্ছে আলু দিয়ে কুমড়ো দিয়ে তরকারি। ইয়ে কর। তো সেই রবিবারের দিন ভিডিওটা আমি আপলোড করিনি, ভিডিওটা বানানো শ্যুটও করা হয়নি আর ভিডিওটা আপলোডও করা হয়নি। তো আজকে যেহেতু বানাচ্ছি, তো ভাবলাম আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। শীতকালে অন্যতম একটি খাবার কড়াইশুটির কচুরি। তেল অনেকটা গরম আছে। আর এইদিকে হচ্ছে এই যে আলু কুমড়োর তরকারি, টমেটো আর ধনেপাতা দিয়ে প্লেন আজকে।